নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি আছি। বিশেষ কারণবশত হঠাৎই আমায় ছুটে যেতে হয়েছিল দিল্লিতে। সময় সুযোগ আসলে পরে নো ডাউট শেয়ার করব। আর এই যে ইলিশ মাছের রেসিপিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার দিল্লি যাওয়ার আগের ভিডিও, কিন্তু এডিট করে পোস্ট করতে পারিনি, তার জন্য বিশেষভাবে দুঃখিত। আজও নো ডাউট ইলিশ মাছের রেসিপি নিয়ে এসেছি, তবে অথেন্টিক স্টাইলে আলু দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। বর্ষাকাল, ইলিশের মরশুম, বাড়িতে এসেছে কাঁচা টাটকা ফ্রেশ ইলিশ, বেশ সাতশো গ্রামের মতন ওজন, আর ইলিশ মাছটাও গোল। কি করে লোভটা সামলাই বলুন তো? যদি রিজনেবল প্রাইসে দিয়ে যায় নো ডাউট নিতেও হবে, খেতেও হবে, রান্নাও করতে হবে, সকলকে খাওয়াতেও হবে। তাই মাছওয়ালা দাদা কিন্তু মাছটা কেটে দিয়ে যায় প্রতিনিয়তই, ছোটই হোক বড়ই হোক, শিং হোক মাগুর মাছ হোক, কেটে উনি কিন্তু দিয়েই যান। আর আমাদের মতন হাউসওয়াইফ যারা রয়েছেন তাদের কাছে কিন্তু এটা বড় পাওনা। আমি অলওয়েজ বলে থাকি, যদি আমাদেরকে সংসারে কেউ হেল্প করে, এটা আমাদের কাছে সত্যিই একটা অসাধারণ ব্যাপার। তো যারা আমরা গৃহিণী, তারা আমরা সকলেই এই ফিলিংসগুলো জানতে পারি এবং বুঝতে পারি। বর্তমানে কিন্তু আমরা বাইরেও কাজ করি, আবার ঘরেও কাজ করি। তো যাই হোক, দেখুন ইলিশ মাছ ঘরে নিয়ে এসেছি, রেসিপি কিন্তু শুরু করব বন্ধুরা। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এটাও কিন্তু অন্য স্টাইলের একটা অসাধারণ অথেন্টিক ইলিশ মাছের রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত আর ঝামেলাবিহীন। অলওয়েজ আমি ইনস্ট্যান্ট রান্না ভালোবাসি। তো মাছে দেখুন আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, জাস্ট আমি মাথাটা বাদ দিয়ে দিয়েছি। মাছটা দেখেছেন বেশ মোটা মোটা করে কেটে দিয়েছে। অপরদিকে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করছি। যেহেতু আমি ইনস্ট্যান্ট রান্না করব আপনাদেরকে শেয়ার, তার জন্য কিন্তু আমি ঝটপট যেইগুলো ঝামেলাবিহীন রান্না সেটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা ঘরেও কাজ করতে পারেন, বাইরেও কাজ করতে পারেন, অসাধারণ রান্নাও করতে পারেন, যেটা খেয়ে পরিবারের সকল লোক কিন্তু বাজিমাত করে দিবে আর বলবে যে রাঁধে সে চুলও বাঁধে। একটা বাটিতে প্রথমে আমি হলুদ গুঁড়ো নিয়েছিলাম, দু চামচের মতন জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতন। জাস্ট জল দিয়ে একটু পেস্ট করে রেখে দিচ্ছি, সাইডে রেখে দেবো। আপনারা চাইলে পরে কিন্তু জিরে শুকনো লঙ্কা দিয়ে মিক্সিতেও পেস্ট করতে পারেন, শিলপাটায়ও বেটে নিতে পারেন। উপকরণগুলোর মধ্যে কী কী লাগছে দেখুন, ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এখানে সাড়ে ছয়শো গ্রামের মতনই রয়েছে মশলার মিশ্রণ, কাঁচা লঙ্কা কয়েকটা, আর ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা এবং সাদা জিরে। আর আলুগুলো যেভাবে মাছের ঝোলে দেয় সেভাবে কেটে নিয়েছি। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা তো বসিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে, সরষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নও দিয়ে দিয়েছি।
সাদা জিরে এবং শুকনো লঙ্কা। অসাধারণ একটা গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা। এবারে কিন্তু আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু দুটো আলুই দিয়েছি, বেশ বড় বড় সাইজের দেখুন। দিয়ে আলুটাকে বেশ নাড়াচাড়া করে নেব, একদম লাল লাল করে কিন্তু ভাজবো না। দেখুন এবারে জাস্ট নাড়াচাড়া করে নেওয়ার পরে যে মশলার পেস্টটা রয়েছে সেটা দিয়ে ভালো করে আলুটাকে কিন্তু আমি কষিয়ে নেব। এই অবস্থাতেই কিন্তু কষাবেন, এইভাবে কষাবেন তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। মানে মাছের ঝোলের রেসিপিতে এরকমভাবে আলু দিলে পরে অসাধারণ লাগে বন্ধুরা, আমরা সকলেই জানি, তবে এইভাবেই দেবেন। তো দেখুন কাঁচা লঙ্কা যেরকম অ্যাজ ইউজুয়াল ভেঙে দিয়েছি, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পরে সকলেই জানি কালারটা আসে, কাঁচা লঙ্কা দিলে অসাধারণ একটা ঝাল হয়। তো যাই হোক দেখুন এইভাবে দিয়ে ভালো করে কিন্তু হাই ফ্লেমে আপনাকে কষাতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়, একটু ময়েশ্চার থাকে আর ভালো করেও মশলাটা যেন কষে যায়। আলুটাও জাস্ট একটু ভাজা ভাজা হবে, মানে সেদ্ধও হবে ভাজা ভাজা হবে। দেখুন আমি পুরো শুকিয়ে নিয়েছি জলটা। এবারে আমি ঝোলের জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ আলু যে দিয়ে পাতলা ঝোল হবে তার জন্য কিন্তু আমি দু কাপের মতন জল দিয়ে দেবো। কালারটা দেখুন, ইলিশ মাছে কিন্তু কোনো মশলার দরকারই পড়ে না, হালকা মশলাতেই অসাধারণ রান্না হয় বন্ধুরা। পেঁয়াজ রসুন এইসব আমরা দিয়ে খাই না, তবে অনেকেই খায়, আমরাও খাই কখনো কখনো, কিন্তু সব সময় খাই না, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে। তো দু কাপের মতন জল দিয়েছিলাম, ঢাকা চাপা দিয়েছিলাম জাস্ট পাঁচ মিনিটের মতন। ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। এইভাবে টকবক করে ঝোলটা ফুটতে হবে, তার মধ্যে কাঁচা ইলিশগুলো জাস্ট ছেড়ে দিন। দেখুন ইলিশ মাছ ভেজে আলু দিয়ে তো আপনারা ঝোল খেয়েছেন, কখনো এইভাবে কাঁচা ইলিশের ঝোল আলু দিয়ে খেয়ে দেখবেন, মানে কি বলবো, বারবারই বানিয়ে খাবেন। আর এত সহজ রান্না, কি বলবো, এই প্যাটার্নে রান্না করবেন আর বাড়িতে জাস্ট এক টুকরো ইলিশ মাছের পিস, একটা আলু, একটু ঝোল দেবেন, ভাত দেবেন, তৃপ্তি সহকারে কিন্তু সকলে খেয়ে উঠবে। এবারে মাছটা দেওয়ার পর আমি কিন্তু আবারও প্রায় আট দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়েছিলাম। সেটা মাছের সাইজ অনুযায়ী দিবেন, ছোট বড় ব্যাপার রয়েছে, মাঝখানে আপনারা তুলেও দেখতে পারেন, কিন্তু আলতো হাতে মাছগুলো কিন্তু আবার উল্টে পাল্টেও নেবেন সুন্দরভাবে, যাতে এদিকে আবার খেয়াল রাখবেন মাছের পিসগুলো যেন না ভাঙে, একদম আস্ত অবস্থায় থাকে। আর নো ডাউট হাই ফ্লেমে যত রান্না করবেন তত এই রান্নাটা কিন্তু টেস্টি হবে। তো আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে সেই অবস্থায় ঝোলটাকে রাখবেন, যেহেতু এটা অথেন্টিক আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। নানা রকম ইলিশ মাছের রেসিপি আপনারা ট্রাই করেছেন, কখনো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আমি বলছি সব রেসিপি এই রেসিপিটাও কিন্তু বাজিমাত করে দেবে। দেখুন আমি দিয়ে দিয়েছি হালকা হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ো আর একটু চিনি দিয়েছি যাতে মিষ্টি মিষ্টি ভাবটা আসে।
এটা হচ্ছে অপশনাল, আপনাদের উপর নির্ভর করবে। যদি আপনারা চিনি না দিতে পছন্দ করেন তবে দেবেন না। দেখুন জাস্ট একটু ফুটিয়ে নিয়েছি আরও পাঁচ সাত মিনিটের মতন। এই আমি মাখো মাখো ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি। একদম কিন্তু গ্যাসের ফ্লেম খুব বন্ধ করে দিয়েছি। রেসিপি কিন্তু কমপ্লিট। এবারে বলুন রেসিপিটি কেমন হয়েছে, কাইন্ডলি আপনারা কম মানে কমেন্ট করুন। কমেন্ট করলে পরে আমার একটা আলাদাই সাহসিকতা বাড়ে যে রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।